প্রতি বছর শিশু দিবসটা আমি অন্যভাবে পালন করি, কেন শিশু দিবসের দিনই এই হসপিটালটা জন্ম এবং হসপিটালটা মোটো ছিল by the children for the children এবং reaching toward the unreached. Sir যেটা বললেন যে গ্রাম বাংলায় বসে প্রথম থেকে আমি ঠিক করেছিলাম যে গ্রাম বাংলার মানুষকে, প্রত্যেকটা শিশুদেরকে কিভাবে আমি অ্যাফোর্ডেবল কস্টে একটা সুন্দর চিকিৎসা ব্যবস্থা দিতে পারি। আজ থেকে প্রায় 22 বছর আগের জার্নি, আস্তে আস্তে এটা মানে আরো বড় হচ্ছে, হয়তো আরো বড় হবে তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। এবং যেহেতু শিশু দিবসের জন্ম, তাই ভেবেছিলাম যে অন্য কিছু যদি করা যায়, হ্যাঁ, তো ডেফিনেটলি বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান, কর্মকাণ্ড, গান, নাচ, কিন্তু সেখান থেকে আমি নিজেদের ঠিক করলাম যে বাচ্চা প্রতি বছর তো অনেক শিশু, দরিদ্র শিশু, তারা সুচিকিৎসা পায় না। এবং আজকালকার দিনে বলা হয় পয়সা যার কাছে স্বাস্থ্য তার কাছে। তো চেষ্টা করা হচ্ছে মানে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট কিভাবে আরো ডিসেন্ট্রালাইজ করা যায় চিকিৎসা ব্যবস্থাটাকে। কিন্তু আমি তখন ঠিক করলাম যদি আচ্ছা প্রতি বছর জন্মদিনে যদি দু তিনটে করে গ্রাম অ্যাডপ্ট করা যায় গরিব রুগীদের বাচ্চাদেরকে, এবং ওখানকার পঞ্চায়েত সদস্য ঠিক করে দেবে কারা গরিব। তো এই দিয়ে আমার জার্নি শুরু। এখন শুনলেন প্রায় 17খানা গ্রাম, আগেবারে শুনেছিলেন একটা অঞ্চল হয়ে কলা 1 অঞ্চল, কলা 2 অঞ্চল হয়ে 17খানা গ্রাম। এবারে আমি আবার 3খানা গ্রাম অ্যাডপ্ট করছি, রাকসা, মেসারা, বারবহলা, প্রায় 50খানা ফ্যামিলি। মানে এই মুহূর্তে আমার কাছে 500খানা ফ্যামিলি বিনা পয়সায় আমাকে দেখায়। এই কার্ডটা দেখালেই ওরা কিন্তু আমার কাছে বিনা পয়সা চিকিৎসা পায়। আউটডোরে আমি কোনো পয়সা নিই না, ইনডোরেও আমি পয়সা নিই না, ওরা শুধু ওষুধগুলো কিনে দেয়। সো এই কার্ডটা আস্তে আস্তে কিন্তু 500টা ফ্যামিলির কাছে পৌঁছে গেল। তো আপনারা আমাদের পাশে থাকুন, ভালোবাসা দিন, যাতে করে আমি আরো অনেক গ্রামের মানুষকে আমি টাচ করতে পারি। পরিভ্রমিক তো পরিভ্রমিক, ডাক্তার পরিভ্রমিক থেকে শিশু রোগ বিশেষজ্ঞ, তার ABCD অ ক খ টা কোথা থেকে শিখেছি আমি, ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ। এবং আমি গর্ববোধ করি যে ওই ইনস্টিটিউটের নাম আমি উচ্চারণ করতে, কেন আজকে আমার হাতে ধরে আমাকে কাজ শিখিয়েছেন। সেই হসপিটালে একটা বড় কর্মযোগ্য হচ্ছে, আপনি জানেন যে ওই হসপিটালটা আপনারা, যে ওটা হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল নয়, এটা ট্রাস্টের মাধ্যমে চলে। এবং হসপিটালের নতুন বিল্ডিং মানে এক্সটেনশন হচ্ছে এবং সেই বিল্ডিংয়ে আমার বাবা স্কুল টিচার ছিলেন, প্রাইমারি স্কুল টিচার। ওনার খুব শখ ছিল আমি বড় হয়ে ডাক্তার হবো এবং গ্রামের মানুষের সেবা করব। তো সেটাকেই ওনার বাবার নামে তাই আমি একটা ওয়ার্ড তৈরি করতে চাইছি, বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন। আজকে স্যারের হাতে আমি 2 লক্ষ টাকা আমি চেক তুলে দিলাম। It is on the process, যাতে করে আমি একটা পুরো ওয়ার্ডের দায়িত্ব নিতে পারি। আরো কিছু যখন অ্যাড হবে আমি সেই প্রতিবারই যেন কিছু অ্যাড অন করতে পারি। এটা 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যে এখানে হেরিয়াতে যে কৃষ্ণনগর অনাথ আশ্রম আছে, 87খানা বাচ্চা, 87 চিলড্রেন, তাদের আমি দেখভাল করি। 87টা বাচ্চার বাবা মা নেই, ওরা আমাকে বাবা মা বলে। বাচ্চাগুলো এসেছে আজকে, প্রায় 56 জন বাচ্চা এসেছে। ওরা বাচ্চাগুলো ওরা অনেকে পরীক্ষার জন্য আসতে পারে না। তো ওই আশ্রমের বুঝতেই পারছেন পুরো রেসপন্সিবিলিটি আমার পক্ষে নেওয়া সম্ভব না। যতটুকু আর্থিক অনুদান এবং ডাক্তার হিসেবে ওদের চিকিৎসা পরিষেবা দেওয়াটা চেষ্টা করি ওদেরকে হেল্প করার। তো এই আমার কর্মযোগ্য। এবং চাচা নেহেরু আজকে দুটো জিনিস ভালোবাসতেন। উনি বলতেন, যারা শিশুকে ভালোবাসে না, যারা ফুলকে ভালোবাসে না, তাদের মধ্যে মনুষ্যত্বের অভাব আছে। তো ওই দুটো খুব আমাকে খুব নাড়া দিয়েছে এবং সেই কর্মযজ্ঞে আমি সামিল হয়ে আস্তে আস্তে একটুখানি এমনি এগিয়ে যাচ্ছি।